সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। কিন্তু ভালো থাকার মধ্যেও দেখতেছি সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন মিডিয়াতে কিছু চ্যাংড়া পোলাপান আমাদের স্বাধীনতা পূর্ববর্তী থেকে পর্যন্ত বাংলাদেশের ও পূর্ব পাকিস্তান, পাকিস্তানের ইতিহাসে যাদের ব্যক্তিত্ব আকাশচুম্বী বাংলাদেশি লোক ছিল, যেমন শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, হুসেইন মোহাম্মদ এরশাদ, এদের নিয়ে ফুটফাট মন্তব্য করছে। মুজিববাদ মানে না, জিয়াবাদ মানে না, এরশাদবাদ মানে না। প্রশ্ন হলো, ছয় মাস আগে তো আপনাকে কেউ চিনতই না, আপনি আজকে এসে টক শোতে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দিচ্ছেন, আপনি কে? আপনার যোগ্যতা কি? ইউনিভার্সিটিতে ঘোরাফেরা, ইউনিভার্সিটির সার্টিফিকেট? শেখ মুজিবুর রহমান, ওনার যোগ্যতা ব্যক্তিত্ব আপনি চিন্তা করে চোখ বন্ধ করে দেখেছেন? জিয়াউর রহমান সাহেবের ব্যক্তিত্ব, কাজ কর্ম চিন্তা করে দেখেছেন? এরশাদ সাহেবের কাজকর্ম চিন্তা করে দেখেছেন চোখ বন্ধ করে? হুটহাট রাজনীতি করে ফেললেন। রাজনৈতিক দলের লক্ষ্য কিভাবে নির্ধারিত হয়, রাজনৈতিক দলের জনপ্রিয়তা কিভাবে বাড়ে, এগুলো নিয়ে পড়াশোনা করেন আগে। মুজিববাদ মানেন না, জিয়াবাদ মানেন না, সবকিছুতে ওই যে ভণ্ডামি ঢুকিয়ে দেওয়ার চিন্তা ভাবনা না। বাদ মানেন না মানেন আপনার সমস্যা কি? কি মানবে আপনি না মানলে কিচ্ছু আসা যায় না। আমরা নব্বইতেও ছাত্র জনতার আন্দোলনে এরশাদ সাহেবের পতন দেখেছি, কিন্তু এরপরে ওই ছাত্র নেতারা কোথায় গিয়েছে, কোথায় কি করেছে দেশের উন্নয়ন? তাই বলতে চাই, ছাত্র আন্দোলন সংগঠিত আরম্ভ হয়েছিল কোটা মুক্ত আন্দোলন দিয়ে। সে কোটা মুক্ত আন্দোলনে আপনারা মেধার পরিচয় দেন আগে, নিজেরা বিভিন্ন ক্যাডার বা বিসিএস বা অন্যান্য যোগ্যতা নিয়ে নিজেরা প্রতিষ্ঠিত হয়ে তারপরে ওনাদের নিয়ে সমালোচনা করেন। চ্যাংরামি সব জায়গায় চলে না, ঠিক আছে? শেখ মুজিবুর রহমান একজন ব্যক্তিত্বশীল এবং স্বাধীনতা যুদ্ধের সংগঠক, ওনাকে নিয়ে হুটহাট মন্তব্য করা যাবে না। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক ব্যক্তিত্বশীল লোক, একজন ব্যক্তি জীবনেও ওনারা প্রতিষ্ঠিত, ওনাদের রাষ্ট্র পরিচালনা না করলে কিচ্ছু হতে যেত না, হতো না। শেখ মুজিবুর রহমান সাহেব যদি রাজনীতি ছেড়ে দিতেন, উনি অনেক রাষ্ট্রের পরিচালনা করতে স্বাধীনতা না ওনার কিচ্ছু এসে যেত না, উনি অনেক উচ্চ পোস্ট, ব্যক্তিগত জীবনে অনেক সুখে থাকতে পারতেন। এরশাদ সাহেবও একই, ব্যক্তিগতভাবে প্রতিষ্ঠিত লোক। এদের নিয়ে দেখি চ্যাংড়া পোলাপান ইদানিং হুটহাট করে কথা বলে ফেলে। ওনাদের বাদ থাকবে না, ওনাদের আদর্শ নিয়ে দল পরিচালিত হবে, এটাই নিয়ম। ওনাদের আদর্শ, ওনারা ভালো কিছু করে।